আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি মদিনায় অবস্থিত মসজিদে কুবা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই মসজিদে কুবা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, জানব এই মসজিদে কুবার ফজিলত, গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না, সে প্রিয় মানুষটি তার জন্মস্থানে যখন দ্বীনের দাওয়াত শুরু করলেন, সেখানে তিনি দ্বীনের দাওয়াতের প্রচার করতে পারলেন না, প্রসার করতে পারলেন না। তিনি ব্যর্থ হলেন কাফিরদের অত্যাচারের কারণে। ঠিক সেই সময়ে মহান আল্লাহ তাআলার নির্দেশে তিনি হিজরতের পরিকল্পনা করলেন এবং তিনি প্রথম হিজরত করলেন মক্কা থেকে মদিনায়। এই মদিনাতে হিজরত করার পর তিনি সর্বপ্রথম এই কুবা নামক অঞ্চলে অবস্থান করেছিলেন এবং সেখানে গিয়ে তিনি তার নিজ হাত দ্বারা এই মসজিদটি নির্মাণ করেছিলেন উনিশশো বাইশ খ্রিস্টাব্দে পয়লা হিজরিতে। এই মসজিদটি সম্পর্কে মহান আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে বলতেছেন, এটি এমন একটি মসজিদ যে মসজিদটি প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত হয়েছে। সুবহানাল্লাহ। এই মসজিদ সম্পর্কে তিরমিজিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, যে ব্যক্তি ওযু করে এ মসজিদে এসে দুই রাকাত সালাত আদায় করবেন, আল্লাহ তাআলা তার আমলনামে একটি কবুল ওমরা হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই মসজিদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মসজিদ। ইসলামের ইতিহাসে এই মসজিদটি সর্বপ্রথম নির্মিত একটি মসজিদ। এই মসজিদটি বর্তমান তত্ত্বাবধান করতেছেন সৌদি সরকার। সৌদি সরকার তার নিজ তত্ত্বাবধানে এই মসজিদটি সম্প্রসারিত করতেছেন। বর্তমানে এই মসজিদটির আয়তন পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার এবং একসঙ্গে এই মসজিদে বাষট্টি হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যখন মানুষেরা হজ কিংবা উমরার জন্য সৌদি আরবে গমন করেন, তখন তারা এই মসজিদে গিয়ে দুই রাকাত সালাত আদায় করেন সোয়াবের আশায়। তো যারা প্রবাসী ভাইরা রয়েছেন, আপনারাও চেষ্টা করবেন এই মসজিদে এসে দুই রাকাত সালাত আদায় করার জন্য। এই মসজিদটি মুসলমানদের প্রতীক, তাকওয়ার প্রতীক বলা হয়েছে। এই মসজিদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ, কারণ ইসলামের ইতিহাসে এর অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববী নির্মাণ করলেন, ঠিক তারও আগেও তিনি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। অর্থাৎ তিনি সর্বপ্রথম এই মসজিদটি মদিনার বুকে নির্মাণ করেছিলেন, যার কারণে আল্লাহ তাআলার নিকটে এবং রাসূলের নিকটে এই মসজিদটির গুরুত্ব এত এত বেশি। তাই আমরা চেষ্টা করব এই মসজিদে গিয়ে দুই রাকাত সালাত আদায় করার জন্য। এবং এই মসজিদটি সম্পর্কে আপনি যদি প্রথম ধারণা পেয়ে থাকেন বা প্রথম জানতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যান্য যারা মুসলমান রয়েছেন তারা এই মসজিদটি সম্পর্কে জানতে পারবে এবং হজ এবং উমরা করার জন্য বা এই মসজিদে গিয়ে সালাত আদায় করার জন্য তার অন্তরের মধ্যে একটি আগ্রহ জন্ম দিবে। তাই আপনি আর একটি শেয়ার হতে পারে আপনার আখেরাতে নাজাতের কারণ।
পরিশেষে বলতে চাই, এরকম ইসলামিক ভিডিওগুলো আমার চ্যানেলে প্রতিনিয়তই আসতেছে। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। যারা আগে থেকে ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।